Hello friends, welcome back to our channel Feel Like Flying. তা কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। যদিও গরমে একটু নাজেহাল হয়ে যাচ্ছি, তবুও মনের দিক থেকে মোটামুটি ভালোই আছি। তো এই দেখো, আমরা এখন বেরিয়ে পড়েছিলাম দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে মনে হলো যে রাস্তার দিকে দুটো তিনটেও নয়, ওর থেকে অনেকগুলোই বেশি হবে ডালিম গাছ এক জায়গাতে জোড়া লাগানো ছিল, কীরকম একটা হয়ে গেছিলো। তো ওখানে থাকলে না কোনোদিনও ডালিম হবে, না কোনোদিনও গাছটা বড় হবে, আর না মরবে। মানে কি হয়েছে, দেওয়ালের মধ্যে ঢুকে গেছে পুরো গাছগুলো। তার জন্যই আমরা তিনজনে মিলে ডিসাইড করেছিলাম যে এই গাছটাকে তুলে এনে আমরা বাড়ির ভেতরটাতে লাগাবো, যাতে হওয়ার চান্সেস থাকতেও পারে। যদি হয় তো ভালো কথা, না হলে তো কিচ্ছু করার নেই বলো, চেষ্টা তো আমরা করতেই পারি। আর এ বাড়িতে আমি মামুনি দুজনেই গাছপালা খুবই ভালোবাসি, খুব লাগাতেও খুব ভালোবাসি। আর মামুনি তো বিশেষ করে বেশি, মানে প্রত্যেক বছর কত টাকার যে গাছপালা কেনে তার বলে বোঝানো যাবে না।
আর গাছগুলো দেখো কীরকম মাটির মধ্যে, মানে মাটির মধ্যে তো নয়, এই দেওয়ালের মধ্যে কীরকমভাবে ঢুকে গেছে, মানে টেনে ওখান থেকে বার করা খুবই মুশকিলের ব্যাপার হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, খুবই কষ্ট করে ওখান থেকে বার করা হয়েছে। যদিও আমি এই ভিডিওটার ভয়েস ওভার করছি 2-3 দিন পর। এই গাছগুলো না লাগানোর পরের দিনই মরে গেছিলো, কারণ কি এত রোদের মধ্যে গাছ লাগালে কি কোনোদিনও বাঁচা সম্ভব বলো? তোমরা দেখতে পাচ্ছ এখন আশেপাশের পরিবেশটার এত গরম পড়েছে, এত রোদ্দুর, আর আমরা ভরা রোদ্দুরের মধ্যে দুপুরবেলা একদম 2টো-2:30-এর দিকে এই গাছ লাগানোর মিশনে গেছিলাম। মানে আমি আর মামুনি তো গাছ লাগাতে এত ভালোবাসি বলার মতো না। আমার তো খুবই ভালো লাগে, আমার মনে হয় যেন সবজি গাছ অনেক কিছু করব, কিন্তু সময় হয়ে ওঠে না সত্যি কথা বলতে। আর এইদিকে দেখো ও এখানে খোঁড়াখুড়ি করছে, কারণ এখানে 3-4টে জায়গাতে গাছগুলো একটু আলাদা আলাদা করে সেপারেট করে লাগানো হবে তার জন্য। আর এই দিকটাতে দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ি, আর বাড়ির বাইরের দিকটা থেকে আমি ভিডিওটা করেছিলাম। আর তোমরা মানে ভিডিওটা দেখেই বুঝতে পারছো যে কতটা রোদের তাপমাত্রা, মানে কিছু আর বলে বোঝানো যাবে না, এতটাই গরম পড়ে গেছে। আর তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের কোথায় কার বাড়ি সেটা আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের ওখানে মানে কেমন গরম পড়েছে সেটাও আমাকে অবশ্যই জানিও, কারণ আমি তো এখানে মানে সেদ্ধ হয়ে যাচ্ছি। জানি না গ্রামের মধ্যে, এটা আমি জানতাম যে গ্রামের মধ্যে গরমটা একটু কম পড়ে, তো যাই হোক তবুও খুব গরম লাগছে। যাই হোক, সেই সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা সন্ধ্যের দিক করে আমি মানে কফি করে নিয়ে এসেছিলাম বরের জন্য। আর এখানে ওর বন্ধুও ছিল, এটা হচ্ছে ভাস্কর আঙ্কেল। তো যাই হোক, দুজনের জন্য কফি করে নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো আমাদের ঘর মানে শোরুমটা আর গাড়িগুলো আজকে একদম চকচক করছে, একদম আমরা পরিষ্কার করেছি খুব সুন্দর করে। তো যাই হোক, ওখান থেকে আমি ওর বাড়ি ফেরার আগেই আমি একা একা বাড়িতে চলে এসেছিলাম, কারণ আমাকে হতে হবে রেডি। আর তোমরা জানোই যে আমি শাড়ি ঠিক মতন পরতে পারি না। তো যাই হোক, অনেক কষ্টে, বহু কষ্টে শাড়িটাকে পরেছিলাম। আর এই দেখো আমাদের এখানে আশ্রমে হচ্ছে কীর্তন হচ্ছিল, কীর্তন দেখার জন্যই আজকে শাড়ি টাড়ি পরে গেছিলাম। তো যাই হোক, ওখানে গিয়ে ওখানে শাড়ি পরে গিয়ে খুবই কষ্ট পাচ্ছিলাম, কারণ এতটাই গরম পড়েছিল যে শাড়ি পরে গিয়ে ওখানে টেকা মুশকিল হয়ে যাচ্ছিলো। জায়গাটা অনেকটা ছোট ছিল আর এতগুলো লোকজন ছিল না, খুবই অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো এখানে না কিছুক্ষণ গান শুনেছিলাম মোটামুটি 10 থেকে 15 মিনিট। তারপর আবার আরেকটা জায়গাতে গেছিলাম, সেটা হচ্ছে আমাদের বাড়ির একটা বাড়ি পরে, সেই বাড়িতেও কীর্তন হচ্ছিলো। তো সেখানেও দুদিন দুটো অনুষ্ঠান হয়েছে। যাই হোক, সেখানেও এরপরে গেছিলাম। তো সেটার ভিডিও ক্লিপ আর কোনো নেওয়া হয়নি।
ভিডিওটার ভয়েস ওভারও আমি করছি এখন রাত্রি ওই 10:30 মতন বাজে কি 10:45 মতন বাজে। তো খুবই গরম পড়েছে, ফ্যানটাকে অফ করে আমি ভয়েস ওভারটা করছি, খুবই কষ্ট হচ্ছে। আর এখন দেখো পরের দিন নেক্সট ডে ভিডিওটা, ক্লিপটা নেক্সট ডে ছিল। তো এখানে আমি ওর জন্য নিয়ে গেছিলাম দোকানে ব্রেকফাস্ট। তো এখানে দেখো ও বললো যে তুমি তাহলে আজকে পুজোটা দিয়ে দাও। তো আমি যেহেতু সকালবেলা স্নান টান করে একবার ব্রেকফাস্টটা নিয়ে এসেছিলাম, তো ওর কাছে ওটা দিয়ে ভাবলাম আগে পুজোটা করে নিই। তো দেখো এখন হয়ে গেছে দুপুর, আর আমাদের অ্যাকোরিয়ামের অবস্থা আগের দিন একটুখানি এক ঝলক দেখিয়েছিলাম যে কি বাজে অবস্থা হয়ে গেছে অ্যাকোরিয়ামের, আর ওই ঢাকনাটা ফেটে একাকার হয়ে গেছে। তো যাই হোক, ওই ঢাকনাটাই নিয়ে যাচ্ছে, যদি রিপেয়ার করা হয় তো রিপেয়ার করবে, আর যদি রিপেয়ার না করা হয় তাহলে আর একটা বলেছে নতুন কিনে নিয়ে চলে আসবে। আর এই দেখো বলতে বলতে এখানে কিনে নিয়ে চলেও এসছে। আমাকে যদিও অবশ্য ছবি তুলে পাঠিয়েছিল যে কোনটা নেব, তো আমার ওই নীলটাই পছন্দ হয়েছিল বেশি, তাই জন্য ওরও খুব নীলটাই পছন্দ হয়ে গেছিলো। তো যাই হোক, আমাদের দুজনের পছন্দ কিন্তু এত সহজে মিলে যায় না। তো যাই হোক, ভাগ্যক্রমে পছন্দটা মিলে গেছে এখানে, তো খুবই ভালো কথা। তাই জন্য ও আবার আমাকে বললো চলো ওটা লাগাই গা। তো আমি বললাম না, দোকানটা এখানে দুজন মানে দুজন দোকানটাকে এভাবে ফেলে রেখে যাওয়া উচিত হবে না, তো তুমি গিয়ে ওটা সেট করো গা, আমি পরে গিয়ে দেখে নেবো, যখন খেতে যাবো তখন ঠিক আমি দেখে নেবো। তো ও ওটাকে না কমপ্লিট করে দেখো এখানে আইসক্রিম নিয়ে দিয়ে চলে গেল আমাকে, কারণ মামুনি এই আইসক্রিমটা খেতে খুবই ভালোবাসে। তো হয়তো বলেছে মামুনি আইসক্রিম আনার জন্য, তো আমার জন্য একটা নিয়ে এসেছিলো এখানে। আর সন্ধেবেলা দেখো আমরা একটুখানি বেরিয়েছিলাম হচ্ছে পলাশি মার্কেটে। আর পলাশি মার্কেটে গিয়েও যা মানে গরমের অবস্থা, তো ফার্স্টে একটা দোকানে গেছিলাম, সেই কাজটা হলো না। তারপরে আমরা ভাবলাম রাতে আজকে একটুখানি বিরিয়ানি খেয়ে নিই। আর এত গরমের মধ্যে ওই এক পুরো প্লেট ধরে খাওয়া আমার পক্ষে পসিবল ছিল না, তো অল্প করে নিয়েছিলাম।
এখন আমি যাচ্ছি ছাদে, ও গেল এক্ষুনি। আমরা এখন এক্সারসাইজ করবো ছাদে। ছাদ তো দেখাই
না এত অন্ধকার।
সাধারণত না আমরা তিনজনে কিন্তু একসাথেই টেবিলে বসেই খাওয়া দাওয়া করি, আর আমরা এটাই বেশি কমফোর্টেবল বা পছন্দ করি। বিশেষ করে আমি তো একা একা খেতেই পারি না জানো তো। ও আজকে বললো, মামনির যেহেতু আগেই খাওয়া হয়ে গেছিলো, তাই বললো চলো আজকে ঘরেই বসেই খাই গা। তো আমিও বললাম ঠিক আছে চলো। তো এখানে বিরিয়ানিটাকে বার করে নিচ্ছে।
একটা সময় ছিল জানো তো কীরকম, যখন হস্টেলে থাকতাম, হস্টেলের খাবার তো এত বাজে খেতে হতো যে মুখেই তোলা যেত না। তাই জন্য আমি মানে ডেইলি ডেইলি মানে বিরিয়ানি খেতাম, এমন অবস্থা হয়ে গেছিলো আমার। তবুও কিন্তু একদম মোটাই হতাম না। তো যাই হোক, দেখো নেক্সট ডে ভিডিও ক্লিপ, এটা দুপুরবেলাতে যখন খেতে এসেছিলাম সেই টাইমটাতে। তো আমার চোখের রুটিন চেক আপের জন্য আমরা একটুখানি পলাশিতে গেছিলাম। তো তোমরা যারা জানো না তাদের সুবিধার্থের জন্য আমি বলে দিই যে আমাদের পলাশিতে কিন্তু একটা সুশ্রুতের একটা নতুন ব্রাঞ্চ খুলেছে। তো তোমরা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই দেখাতে পারো, খুবই ভালো ওখানে চেক আপ করেছে। আমি দেখিয়েছি ওখানে, মামনিও দেখিয়েছিল। ওখানে মোটামুটি যন্ত্রপাতি সবই আছে যেগুলো চোখ পরীক্ষার জন্য লাগে। তো এরপরে দেখো আমরা একটা দোকানে গেছিলাম, সেই নিয়ন লাইটের যেগুলো লেখা আমার ঘরেও আছে, তো সেগুলোই আনতে গেছিলাম। আর এই সামনেটা দোকানে দেখলে অনেক কিছু, এখানে দেখো অনেক কিছু কিনতে পাওয়া যাচ্ছে। এগুলো যেহেতু এখন মুসলিমদের রোজা চলছে, রোজার পরেই হবে ঈদ, তার জন্যই হয়তো স্পেশালি এই দোকানগুলো করা হয়েছে।
তো গুড মর্নিং সকলকে। এখন বাজে মোটামুটি 11:30 মতন। আর তোমাদেরকে একটুখানি একটা ভিডিও ক্লিপ তো দেখালামই যে একটা জায়গাতে কেমন আগুন ধরে সব পুড়ে গেছে। আর জায়গাটা হচ্ছে আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মানে মিডল পয়েন্টে এরকমই একটা জায়গাতে। তো সেটা দেখার পর থেকে আর মন মেজাজ একদমই ভালো নেই, কারণ দুটো ফ্যামিলি পুরো পুড়ে ছারখার হয়ে গেছে। এবার অনেকে সেখানে সাহায্য করছে, হেল্প করছে, কিন্তু সেখানে যতই সাহায্য করুক সে সারা জীবনে যেটা মানে করেছে সেটা তো আর সে কোনোভাবেই ফিরে পাবে না। তো এই জন্যই মন মাইন্ড একদমই ভালো ছিল না। আর এদিকে আমার মুখ ভর্তি, সারা মুখ ভর্তি গোটা দানা, জানি না কি বেরিয়েছে, এরকম র্যাশ হয়ে গেছে, কি অ্যাকচুয়ালি আমি সেটাও জানি না। তোমাদেরকে আমি একটু জুম করে দেখিয়েও দেবো। আর ভিডিওটাকেও কালকে ওই মন মেজাজটা খুব একটা ভালো ছিল না বলে এন্ডও করতে পারিনি। তো যাই হোক, দেখো তোমরা। তো যাই হোক, আমার মুখে যে র্যাশগুলো বেরিয়েছে না, র্যাশ না অ্যাকচুয়ালি কী এটা আমি তাও জানি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো এটা কী করে যাবে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। দেখো।
মানে এমনিতে আমি সেরকম কিছু ইউজ করি না, মুখে মাখি না, তো যাই হোক এটা কি বলবো, এটা কিসের এফেক্টে হচ্ছে আমি তাও জানি না। আমি একটা নাইট ক্রিম ইউজ করি, সেটা হচ্ছে অ্যামওয়ের, আর একটা ডে ক্রিম ইউজ করি, একটা ময়শ্চারাইজার যেটা হচ্ছে রিফর্মের। তো এই দুটো ইউজ করি আমি, তাছাড়া আমি কিছু ইউজ করি না। একটা ফেস ওয়াশ ইউজ করি, সেটাও অ্যামওয়ের অ্যাটিটিউড বি ব্রাইট। তবুও সেটা জানি না কিসে থেকে এরকম এফেক্ট হলো, আমি সেটা সত্যিই বুঝতে পারছি না। যাই হোক, যদি সারানোর কোনো উপায় থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর বললামই তো মন মেজাজও খুব একটা ভালো নেই, এদিকে ওরকম অবস্থা, এদিকে মুখে এই সমস্ত হয়েছে, একদম জ্বলছে মুখটা পুরো। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু সাবধানে থেকো, খুব খুব সাবধানে থেকো। আমাদের এই দিকটাতে মোটামুটি দু তিনবার এরকম ঘটনা ঘটে গেল এইবার, মানে এই গরমের সিজনে দু তিনটে এরকম ঘটনা ঘটে গেল। তাই তোমাদেরকেও বলছি তোমরা খুব সাবধানে থেকো। তো টাটা।